কেন ঘড়ি উঠতেছে না?
ওই ঘুড়ি ভালো না, ছিঁড়ে ভালো না, এটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়ে গেছে? কোথায় চলে গেছে?
না
কেন উঠতেছে না কেন?
ভালো না।
তাই বাবা, আমার একটা ঘড়ি কিনছো, তাই আমার ঘড়ি দাও, উড়াবো ছাদের উপর। তাই করি আবার।
তো তুমি পারবা
হ্যাঁ পারবো।
মুজাহিদ, ঘড়ি লাগাতে পারবা?
হ্যাপি
আমার এটা আমি লাগা দিচ্ছি।
হ্যাপি হ্যাপি
উপরে ছাদে যাচ্ছি, ঘুড়ি উড়াবো।
ছাদে গেছি, ঘুরে যাবো। আমি
এই যে মাইশা,
আবার দাও, দূরা থাকি আমি দূরা থাকবো, কিচ্ছু করবো না, থাকবো না।
চলো তুমি পারবে না, আসো।
দাও তো, দাও তো, দাও তো, দাও তো, দাও তো, দাও।
এই যে আমার লাটাই,
ঘুরো, ঘুরো। আমি ঘুরে বক করি।
বাইরে কোনো ঘুড়ি দেখা যাচ্ছে না, একটু পরে সবাই উড়াবে। বাবা ঘুড়িতে সুতা লাগাচ্ছে, আমরা একটু পরে উড়াবো।
আমি একটু দূরা থাকতে একটু বক করো।
না না, তুমি পারবে না ধরে থাকতে।
পারবো কিছু একটা।
আজকে লাটাই দিয়া ঘুড়ি উড়াবো অনেক সুন্দরভাবে। এই যে আমার লাটাই এটা। তো বাবা আসতেছে,
বাবা
আসতেছে, তুমি যায় না। মাইশা যায় না, আসতেছে, যায় না। আজকে ছাদে ঘুড়ি উড়াবো। পরিবেশ আজকে। বাবা ঘুড়ি নিয়ে চলে আসছে,
বাবা ভাইয়া ঘুরে উঠে ওরা
এখন উড়াবো।
হ্যাঁ
আমি আমি ভিডিও করি।
তুমি পারবা না এটা ধরতে।
বন্ধ করো,
আমার বক দাও, আল্লাহ এখানে বক দাও, বক।
দাঁড়াও। এই যে
তবে দেখতেই পাবো না।
দেখো, এই যে দেখো, দেখো কেন ওখান থেকে তো দেখা যাবে।
এই তুমি ওটা নিচে করো না, তা নিচে করো।
মুজাহিদ কেমন করে আছে দেখো। হ্যাঁ
এই ওটা নিচে করো, নিচে।
আচ্ছা ঠিক আছে।
আর আমি ভাইয়া করবো, তুমি ভাইয়া ঘুরে উড়াবে, আমি এইভাবে করবো। দাও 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 তো, না দাও, না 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 না,
এটা আপনার ভাই ঘুরিয়ে উড়েছে, ছিঁড়ে গেছে মনে হয়, মনে হয় ছিঁড়ে গেছে।
আমি তুমি ভাইয়া সাহায্য না রে, না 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 না
তোমার হাতে দেওয়া যাবে না, পড়ে যাবে মা। হুম, এত কিছু বোঝো না তো এত।
না বাবা, না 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 বাবা,
এই যে দেখো তোমার ভাইয়া ঘুড়ি উড়াচ্ছে, দেখো আমরা ঘুড়ি উড়ানোর সব ইয়া ইউটিউবে দিয়ে দেবো। দেখো তুমি ওখানে ভাইয়ার কাছে যাও তো দেখি, তুমি ভাইয়ার কাছে যাও। ভাইয়া ভাইয়া
না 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 ভাইয়া ঘুরে উড়াবে, দাও তো দাও।
এটা হাতে নেওয়া যাবে না। দেখো তুমি এখান থেকে তোমার ভাইয়াকে তোলো। হ্যাঁ তুলতেছ?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, এখন আমাদের আমাদের কাছে আমরা তুলবো, দাঁড়াও।
না তা আমরা
এইবারে আমাদের দেখা যাচ্ছে, হ্যাঁ এ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে না?
আমি আমি একটু দূরে থাকি। না,
ওই হাত দাও কেন, ওখানে হাত দেওয়া যাবে না তো। এই যে এইভাবে দেখো, দেখো,
ও আমি তো হাত দিবি,
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ
উনি দূরে আমাকে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ
তুমি কিছু বলবা?
হ্যাঁ,
বলো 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 বলো, এই এখানে বলো।
আমরা এখন ঘুরে উড়েছি, বাবা আমার সামনে আছে।
বাবা আমার সাথে আছে না?
হ্যাঁ, আর আম্মু ওই বাসায়।
এই আম্মু বাসায়,
হ্যাঁ, আর বুবু বাসায়।
বাবু বাসায় আছে?
হ্যাঁ
ও আমরা তাহলে ছাদে। হ্যাঁ ওটা তুলো না, ওটা তুলো না।
হ্যাঁ, আমরা ছাদে।
তাই তাই, এই যে দেখো তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই। হ্যাঁ, এটা বল দাও
না না,
না হলে
আমি কিন্তু তুলতেছি তোমাদের। তোমার ভাইয়ার ঘুড়ি উড়াচ্ছে দেখো।
আমি আমি আমি
আচ্ছা তুমি কিছু বলবা? বলো, ওখান থেকে বলো। হ্যাঁ বলো।
আর হ্যালো, বাবা আমার অনেক ভালো আছে, আর কোনোভাবে আর আম্মু অনেক বাসায় থাকে, নাহলে আম্মু আমার মারে আর আমি বাবাকে বলে দেই। আর ভাইয়া আমার চকলেট আনে, চিপ আনে, ওরা খাই আর ভাইয়া খেতে দেই।
তাই
তাই আমি এটা একাই জানি, তাই তো আমি এটা জানি না, খ্যাত করে আমি জানি।
হুম
হচ্ছে না, ঘুড়ি ভালো না।
ঠিক করে দেবো।
দেখো
হ্যাঁ
বাবা আমি আরো করবো, আমি আরো বড় করবো সবার।
দেখো দেখো তো ঘুড়ি উড়ান পারো নাকি, বাতাস তো।
আর আমি আমি বাসায় থাকে না, আমি জানি না, তা ভাইয়া কি পারে খাই,
ওখান থেকে ইয়ে করো, টেপ আছে? হ্যাঁ টেপ আছে, টেপ
আর না হলে কি না মানে আমি যা করি তাই আমি তাই করি, না হলে আমার ডাক্তার আমি বাবা সেন্টার হবে।
টেপ নিয়ে আসো।
আমি তো ভূতে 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 আমি আমি ভূতে ভূতে খানিকটা আমি করবো জানি না, তা আমি দিব তা করি না, আমি যাই তাই করি তাই জানি না। বাবা ওই যে গাছে বাবা, এই এই আমাকে একটু দেখো মারো।
ইয়ে নিয়ে আসো
টেপই তো নেই।
তো, টেপ ছাড়া কিভাবে হবে? টেপ শেষ হয়ে গেছে, এত বড় টেপ শেষ।
হ্যাঁ
ভাত ভাত আছে নাকি দেখো, ভাত নিয়ে আসো। উড়ে দে না, উড়ে দে না, ধরো ধরো ধরো।
ভাইয়া
হ্যালো বন্ধুরা, সবাই পেছনের দৃশ্যটা দেখেন, পিছনে কেমন দেখতে, চারিদিকে শুধু বিল্ডিং। এটা আমার ছাদের দৃশ্য।
কেমন করে করলাম
লাগো কোনো
করলাম আমার কেমন করে করলাম কেমন করে করলাম।
বাতাস আসছে,
মাইসে কি করিচ্ছ?
আমি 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 আমি
বাতাস নাই, ওই বাতাস ওইদিকে
নাই ঘড়িটাই ভালো। দেখি বাবা ওই ভাত এই সাইডে ছিঁড়ে গেছে।
হচ্ছে, হচ্ছে, তুমি দাও, ওটা উড়বে, হান্ড্রেড পার্সেন্ট উড়বে এবার, বাতাস বাতাস পালে। হ্যাঁ হ্যাঁ দাও, এবার উড়বেই। মুখ গরম থাকে মুজাহিদ, গরম কথা থাকবে। দেখো ঢিল দাও যাক। মুজাহিদ ঘুড়ি উড়াচ্ছে, চেষ্টা করতেছে কিন্তু ভালো উড়াইতে পারতেছে না। মাইশা তুমি কি চেষ্টা করতেছ?
আমি
হ্যাঁ এবার দেখো,
বাবা, আমি কিছু একটা
হ্যাঁ তুমি কিছু চেষ্টা করতেছ কি? দেখি দেখি আমার দিকে তাকাও। করছে? হ্যাঁ আচ্ছা জানি।
একটা
দেখছো? ছাড়া দাও, আস্তে আস্তে একটু বাতাস লাগুক উপরে।
ও সে সুন্দর বাবা।
হুম, প্যাঁচ লাগছে, বাতাস নেই, বাতাস থাকলে উঠতো। মুজাহিদ আবার ঘড়ি ঠিক করতেছে। মুজাহিদের ঘড়ির সমস্যা হচ্ছে আজকে, ঘড়ি উড়ে না। হ্যাঁ, লাগাচ্ছে মুজাহিদ, কোনায় ছিঁড়ে গেছে, হয় না। মাইশা তুমি কি লাগাচ্ছ?
আমি কিছু একটা না দেখছি না, আমি কিছু একটা না দেখতে
ওই সাইডে বাতাস,
ওখানে বাতাস ভালো আছে। হয় না, বাতাস নাই, বাতাস নাই, তাই ঘড়ি ভালো উঠতেছে না। বাতাস নাই, এই পাশে না, ওই পাশে ভালো। হ্যাঁ, কি হয়েছে মা? কি হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কি হয়েছে
দাঁড়াও,
বলো।
তুমি একটু চেষ্টা করে দেখো বাবা, চেষ্টা করে। একটু বাতাস আসছে, বাবা চেষ্টা করতেছে, এবারে মনে হয় উঠবে।
আর আমি কি করতেছি?
এই যে ঘুড়ি। আর মাইশা কি করতেছে? হ্যাঁ, কি করতেছো তুমি?
আমি খেলতেছি।
এই তো ঘুড়ি মনে হয় উড়ে যাবে এবারে, বাবা চেষ্টা করতেছে। এইবারে ঘুড়ি উড়ে গেল। এই যে আমাদের ঘুড়ি উড়ে গেছে। এখন তো লেজ ছিঁড়ে যায় বাবা, একবার পাকড়াতে পাকড়াতে পড়ে যাবে।
ও দিদি দাও, আমি
আমার কাছে আসো বলি।
আবি
অবশেষে ঘড়িটা উড়াইতে পারলাম, খুব সুন্দরভাবে ঘড়ি উঠতেছে। অবশেষে আমরা সার্থক।
না তুমি
বাবা শেষ সুন্দর।
তাই যাই হোক, আমাদের ঘুড়ি উড়ানো আজকের মতো এখানেই শেষ। আবার পরবর্তীতে যখন ঘুড়ি উড়াবো আপনাদেরকে দেখাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। রাখি।